আলহামদুলিল্লাহ, রোজার মাসেও কিন্তু আমাদের কেক বানানো অফ নেই। রোজার মাসেও দেখা যায় যে অনেক কেকের অর্ডার থাকে। অনেকে ভাবে যে রোজার মাসে কোনো অর্ডারই থাকে না, বাট এমন না। রোজার মাসেও দেখা যায় যে ২ থেকে ৩টা অর্ডার থাকেই থাকে। অন্য ধর্মের যারা আছে তারা হচ্ছে এই কেকগুলো অর্ডার করে থাকে। কেউ ওয়েডিং এর জন্য অর্ডার করে থাকে, কেউ এনগেজমেন্টের জন্য বা কেউ বার্থডের জন্য অর্ডার করে থাকে। যারা বার্থডের জন্য অর্ডার করা থাকে তারা দেখা যায় ইফতারের পর কেকগুলো ডেলিভারি নিয়ে থাকে। এই ভাইয়াটা হচ্ছে এনগেজমেন্টের জন্য এই কেকটার অর্ডার দেয়। আর এই কেকটা ছিল 5 পাউন্ডের মধ্যে চকোলেট ফ্লেভারের কেক। আর আমি হচ্ছে চকোলেট ফ্লেভারের এখানে স্পঞ্জ নিয়ে নিয়েছি। প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকোলেট গানাশ, চকোলেট ক্রিম দিয়ে হচ্ছে কেকগুলোকে ভালো মতো ফিনিশিং করে নিচ্ছিলাম। আর ভাইয়াটা আমাকে বলেছিল সকাল 11টার মধ্যে তার ঠিক টাইমে কেকটা লাগবে। যার কারণে হচ্ছে রাতে আমার ফুল সময়টা এই কেক বানাতেই চলে গিয়েছিল। যেহেতু সেহরির টাইম পর্যন্ত আমি এই কেকটা বানিয়েছিলাম, তো তেমন একটা সমস্যা হয়নি। অনেক সময় দেখা যেত রোজার আগে যে এই ২টা ৩টা পর্যন্ত কাজ করা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যেত বা অনেক টায়ার্ড হয়ে যেতাম। বাট যেহেতু এখন রোজার মাস, সেহরির সময় পর্যন্ত হচ্ছে খুব ইজিলি কাজগুলো করে ফেলা যায়। পরবর্তীতে সকালে উঠে হচ্ছে আর কোনো কাজ করার প্যারাটা থাকে না আরকি। তো যারা যারা হচ্ছে বেকার্স আছেন তারা ঠিক সবাই মোটামুটি মনে হয় এই কাজটা করে থাকে যে রোজার মাসে যে কেকের অর্ডারগুলো থাকে ওগুলো রাতের মধ্যে হচ্ছে মোটামুটি সবাই কমপ্লিট করে ফেলে, একেবারে সেহরির টাইম পর্যন্ত। তো আমিও সেই কাজটাই করে থাকি। এতে করে হচ্ছে সকালে উঠে আর কোনো কেক বানানোর প্যারা নিতে হয় না বা কোনো কেক ডেকোরেশন আছে সেই টেনশনে হচ্ছে ঘুমাতে হয় না। কারণ সকালবেলা যদি কোনো কেকের ডেকোরেশন রয়ে যায় সেটা কিন্তু আর ঘুম হয় না আমার, যে এই কেকটা ডেকোরেশন করতে হবে। পুরা রাত হচ্ছে আমার ওইটার টেনশনে আর ঘুম হয় না। এরকম কার কার হয়, কোন বেকার্সে হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো এজন্যই হচ্ছে চেষ্টা করবেন যে কেকগুলো সকালবেলা আছে বা দুপুরের দিকে হচ্ছে ডেলিভারি আছে সেগুলো হচ্ছে রাতের মধ্যে কমপ্লিট করে ফেলার। এতে করে হচ্ছে আর কোনো টেনশন থাকে না। তো আমি সেজন্যই সবসময় হচ্ছে যে কেকগুলো আমার সকালে ডেলিভারি থাকে ওগুলো আমি একদম রাতের মধ্যে ফুল কমপ্লিট করে ফেলি। সবকিছু একদম রেডি করে রাখি বক্স সহ, যাতে করে হচ্ছে সকালে উঠে আমার আর কোনো প্যারা নিতে না হয়। তো এই কেকটা যেহেতু সকালে ছিল সেজন্য হচ্ছে আমি রাতেই ফুল কাজটা করছিলাম। এখানের মধ্যে কথা বলতে বলতে আমি কেকটা ফিনিশিং করে নিয়েছি। আমি এখানে হোয়াইট ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেকটাকে ফিনিশিং করে নিয়েছি। আর ভাই আমাকে বলেছিল এই পেস্ট আর হোয়াইটের মধ্যে হচ্ছে এই কেকের কালার কম্বিনেশনটা হবে, যার কারণে পেস্ট অ্যান্ড হোয়াইটের মধ্যে আমি কেকের কালার কম্বিনেশনটা রেখেছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আর মাত্র 3 দিন পর হচ্ছে আমাদের শুরু হচ্ছে রমজান মাসের এই অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা। যারা হচ্ছে ঘরের মধ্যে বসে খুব সহজে এই রমজান মাসকে কাজে লাগিয়ে হচ্ছে কেকের ক্লাস করে ফেলতে চাচ্ছেন বা এই রমজান মাসে ঘরে বসেই হচ্ছে কেক বানানো শিখতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আর টাইমটাও আমি হচ্ছে আপনাদের সুবিধা অনুযায়ী রেখেছি। দুপুর 1:30টা থেকে হচ্ছে 3:30টার মধ্যে আমরা কেকের ক্লাসটা একদম কমপ্লিট করে ফেলবো। টোটাল 4 দিন ক্লাস হবে। এই 4 দিনের মধ্যে হচ্ছে আপনারা 7 থেকে 8টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন। আর কীভাবে হচ্ছে কেকগুলো সেফলি ডেলিভার করবেন, কোন নজেলের কি কাজ, কীভাবে হচ্ছে কেকগুলো আপনি ডেকোরেশন করবেন, সবকিছু নিয়েই কিন্তু আলোচনা করা হবে আমাদের এই কেকের ক্লাসের মধ্যে। আর তার সাথে সাথে সার্টিফিকেটও প্রদান করা হবে। সো যারা যারা হচ্ছে মেনলি কেকের বিজনেসের জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আপনারা কিন্তু এই কেকের ক্লাসটা করে এক মাসের মাথায় হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে পারবেন বা ভালো মতো হচ্ছে কেকগুলো শিখতে পারবেন। কারণ আমার অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে এক মাসের মাথায় কেকের ক্লাস করে হচ্ছে আপনারা কেক এখনো অলরেডি সেল করা স্টার্ট করে দিয়েছে। কথা বলতে বলতেই হচ্ছে আমি এই কেকের ডেকোরেশনটা ফুল কমপ্লিট করে ফেলেছি। কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন।